আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের জন্য অনেক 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 বড় একটা ডিসকাউন্ট অফার আছে এবং সেটা হচ্ছে আজকে আমাদের এখন পর্যন্ত যখন ভিডিও করতেছি তখন হচ্ছে 2,49,000 আমাদের ফলোয়ার। আশা করতেছি রাত্রের ভিতরে এটা 2.5 লক্ষ ফলোয়ার ফিল আপ হবে। তো কালকে থেকে এক সপ্তাহ এই 2.5 লক্ষ ফলোয়ার উপলক্ষে, ফেসবুক ফলোয়ার, ইউটিউবে আমাদের দুইটা চ্যানেল হ্যাক হয়েছে, নাহলে 2.5 লাখ অনেক আগেই কভার হয়ে যেত। যাই হোক, তো যেটাই আপনার আছে, আগামী আপনার এক সপ্তাহ, আগামী এক সপ্তাহ যে কোনো এক ইউনিট মাল নিলেও 250 টাকা ডিসকাউন্ট। আগামী এক সপ্তাহ প্রতিটা প্রোডাক্ট, আগে যা প্রোডাক্ট প্রাইস বলে ফেলছি, সব প্রোডাক্টের জন্য প্রতি ইউনিটে 250 টাকা ডিসকাউন্ট। আর আজকে নিয়ে আসছি Boys প্যান্ট, চমৎকার দুইটা Boys প্যান্ট কাছে নিয়ে আসো। দেখেন বাচ্চাদের প্যান্ট কিন্তু এত স্প্যান্ডেক্স হলে, যত স্প্যান্ডেক্স হবে তত ভালো। এবং সব হচ্ছে আপনার 7.7 পকেট কার্গো, কাছে নিয়ে আসো। এবং কার্গো পকেটগুলো আপনার বাচ্চাদেরটা ছোটদের জন্য ভালো পকেট দেন, একদম পারফেক্ট বাচ্চাদের পকেট। দেখেন পারফেক্ট বাচ্চাদের পকেটের ডেনিম প্যান্ট। এখানে দেখেন, পিছনে দেখেন পকেট, পারফেক্ট পকেট। এবং ফেব্রিক্সটা দেখেন, আমরা একদম সংক্ষেপে ভিডিও করব আজকে। ফেব্রিক্সটা দেখেন। আচ্ছা, এখানে দুইটা স্টাইল আছে, হ্যাঁ দুইটা স্টাইল আছে, প্রতিটা হচ্ছে 8 পিসের রেশিও। একটা স্টাইল হচ্ছে ডস্টিং আছে, এক স্টাইলে ডস্টিং নাই, এবং দুইটাই সেম প্রাইসে আমরা দিচ্ছি। এবং এটা আগে প্রাইস ছিল 32 পিস 6,500, 6,700 টাকা, আর এটার প্রাইস ছিল 6,500 টাকা। এটা রেশিও হচ্ছে 1:2:1, এটার রেশিও হচ্ছে 1:2:1, একই রেশিও, কিন্তু এটা হচ্ছে 6 মাস থেকে 3 বছর, আর এটা ছিল 1 বছর থেকে 5 বছর। এই দুইটা প্যান্টই আমরা এখন প্যাকেজ আকারে দিচ্ছি। এটা 16 পিস নিতে পারবেন, এটা 16 পিস নিতে পারবেন। কাছে নিয়ে আসেন, প্রতিটা কিন্তু একদম পারফেক্ট রেশিও করা আছে এবং 1x1 পলি করা আছে। আমি ভিডিও করব সংক্ষেপে, এই জন্য কি করছি আমি খুলে রাখছি। আচ্ছা, এটাও দেখেন ফেব্রিক স্প্যান্ডেক্স দেখছেন, চমৎকার স্প্যান্ডেক্স। এবং ফেব্রিক্স দেখেন, বাচ্চাদের জন্য এত ভালো মোটা ফেব্রিক্স, ভালো ফেব্রিক্স কেউ কিন্তু করে না, ঠিক আছে। এবং এটাতেও দুইটা ওয়াশ, এটাতেও দুইটা ওয়াশ, দেখছেন এই ওয়াশ, পিছনেরটাও দেখেন, এখানেও ফেড আছে, এই ফেড আছে, ফেড আছে, ফেড আছে, এটাও দেখেন ফেড আছে, পিছনে ফেড আছে, সামনে ফেড আছে। এবং এটাতে আপনাদের জন্য মজার একটা বিষয় আছে, সেটা হইতেছে আমরা যেটা, এটা দুইটা ওয়াশ আছে, এটাও দেখছেন সামনেও ফেড আছে। চমৎকার একটা প্রোডাক্ট ঈদের জন্য, ঈদের পরের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট, বাচ্চাদের জন্য সেল করার জন্য। বাচ্চারা পকেট পছন্দ করে, বাচ্চাদের 7 পকেট। ইভেন এখানে কিন্তু আপনার এটাতে কিন্তু কার্গো মানে পকেটের উপরে আবার একটা কয়েন প্যাকেট আছে, দেখছেন পারফেক্ট, এটা ফেক পকেট দেন, একদম পারফেক্ট পকেট আছে।
এবং প্রোডাক্টটা দেখেন, জাস্ট প্রোডাক্টটা দেখেন, আমি জানি না লাইটে কতটুকু কাভার করতেছে, মানে দুইটাতেই শেড দিয়ে স্টাইল করে সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, এখন জিনিসটা আমি বলি, যদি আপনি এটা 16 পিস ওটা 16 পিস নিলেন, আগে যেটা প্রাইস ছিল হচ্ছে মিনিমাম 6500 টাকা, সেটার প্রাইস এখন 6200 টাকা। এর মধ্যে আবার প্রতি ইউনিটে কিন্তু 250 টাকা যেটা ডিসকাউন্ট বলছে ওটা আছে। এটা যেহেতু ঘোষণা দিয়ে ফেলছি 2.5 লক্ষ ফলোয়ারের জন্য 250 টাকা ডিসকাউন্ট প্রতি ইউনিট মালে। আচ্ছা, আরেকটা ছোট্ট বিষয় আমি বলে দেই, যদি আপনি 72 পিস নেন, প্রোডাক্টটা যদি 64 পিস নেন, মানে ডবল নেন, তাহলে আরও একটু ডিসকাউন্ট আছে 12,200, 6200, 12,200। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। বাচ্চাদের ডেনিম এখন মার্কেট একদম আউট বলতে পারেন, আমাদের কাছে কোয়ান্টিটিও আছে কিন্তু খুব কম। চমৎকার দুইটা। আবার একটা কথা আছে, যদি আপনি বলেন যে শুধু আপনি ডস্টিং ছাড়া নেবেন, চেন আলাটা নেবেন, তাও নিতে পারেন। আবার যদি ডস্টিং আলা নিতে চান তাও নিতে পারেন। আর যদি শুধু 32 পিস অর্ডার দেন তাহলে দুইটা মিলাই আমরা দিয়ে দিব। 1-to-1 marketing জন্য পারফেক্ট। গত কয়েকদিন আমরা ধরে বলতেছি যে আপনারা এই ঈদের পকেট মানি বা ঈদের সময় একটা এক্সট্রা ইনকাম করতে পারবেন। তো যারা বাচ্চাদের আইটেম করেন বা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তাদের জন্য একদম পারফেক্ট প্রোডাক্ট আপনার বিজনেস করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকামের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। এবং এই ভিডিওটা আপ হওয়া পর্যন্ত যদি আপনার 2.5 লক্ষ ফলোয়ার কমপ্লিট না হয়, আশা করতেছি হয়ে যাবে, যদি না হয় আপনারা বেশি বেশি শেয়ার করে 2.5 লক্ষ যাতে ফলোয়ার হয়ে যায়। আর ভিডিও যারা দেখতেছেন তারা যদি আমাদেরকে ফেসবুকে ফলো না দিয়ে থাকেন তাহলে ফলো দিবেন, দিয়ে কমেন্টসে জানাবেন, আপনাদের জন্য আলাদা করে গিফট থাকবে। ধন্যবাদ সবাইকে।